দিল্লি পুলিশ বাংলাদেশে আইডেন্টিফাই করতে আহ, এসছে এবং এটা নিয়ে একটা বিতর্ক সৃষ্টি হয়েছে, কি বলবেন?
ওরা কি কোনো বাংলাদেশিকে পেয়েছে ছোট গাড়ালঝাড়ায়? ওরা বাংলায় কথা বলল আর মুসলিম হলে পরেই তাকে বাংলাদেশি বলে চিহ্নিত করার চেষ্টা করছে। দিল্লিতে এই কাণ্ড ঘটাচ্ছে এবং প্রত্যেকটা বাঙালি মহল্লা সেইখানে গিয়ে হানা দিচ্ছে। এবং সেইখানেই শুধু নয় যে বসন্তকুঞ্জের বিভিন্ন জায়গায় যেমন খুঁজে বেড়াচ্ছে অনুপ্রবেশকারী, পাশাপাশি তাদের ঠিকানা সংগ্রহ করে দিনহাটার গ্রামগঞ্জে পৌঁছে যাচ্ছে দিল্লির পুলিশ, যে এখানে বাংলাদেশিদের খোঁজ করছে। এদের নিজেদের ব্যর্থতা ঢাকবার জন্য। যদি অনুপ্রবেশ কোথাও হয়ে থাকে তার জন্য কেন্দ্রের সরকার দায়ী, কারণ বিএসএফ বর্ডার সামলায়, বিএসএফ সীমান্ত পাহারা দেয়। যদি একটা মাছিও ওপার থেকে এপারে আসে তার জন্য বিএসএফ দায়ী, এবং সেই দায় স্বীকার করে নিয়ে কেন্দ্রের সরকার, কেন্দ্রের স্বরাষ্ট্র দপ্তরের ক্ষমা চাওয়া উচিত মানুষের কাছে। তা না করে সাধারণ বাঙালিদের উপর এসে অত্যাচার করছে, জুলুম করছে, হেনস্থা করছে। এবং তারা বলেছে যে তাদেরকে একেবারে ঘুম নষ্ট করে দিয়েছে যেভাবে তারা বাড়ি বাড়ি গিয়ে অত্যাচার করছে, জুলুম করছে। এগুলোর তীব্র প্রতিবাদ করা হওয়া উচিত।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata.
Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাউন্টার স্কুল, শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা।
আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে, doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.